আজকে আমি এই যে আব্দুল মোতালেব ভাই, তার সঙ্গে স্বপন ভাইয়ের নতুন যে উনি ফেসবুকের জন্য যে একটা অফিস করতেছেন, এটা দেখার জন্য আসলাম। দেখে অত্যন্ত ভালো লাগলো। এই মোতালেব ভাই সহ আমরা আসছি এখানে। আর মোতালেব ভাই হচ্ছেন একজন ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটর। উনি ফেসবুকের বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করেন উনি। তো স্বপন ভাইয়ের অফিসটি অনেক সুন্দর হয়েছে। এই অফিসটি সাভার অন্ধ মার্কেট দোতলা দ্বিতীয় তলায়। এই অফিসটির দেখুন অনেক মানে আসলেই হয়েছে, পরিপাটি হয়েছে। আর স্বপন ভাই এখানে আপনারা আসলে আপনারা ফেসবুক সংক্রান্ত যাবতীয় যত যত রকমের প্রবলেম থাকে, আপনার যে ফেসবুক যে মনিটাইজেশন ইস্যু বা যে কোনো বা মানে হ্যাঁ হ্যাঁ মানে ব্যাংক সেট আপ যেটাকে বলে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট বা পে আউট সেট আপ, সেটাও কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা জটিল বিষয়। আমরা কিন্তু হুট করে করে কি যে একটা মনিটাইজেশন পেলে আমরা মনে করেন জাস্ট সেট আপ করে ফেলি, কিন্তু সেট আপটা কিন্তু বড় কথা নয়। এখানে কিন্তু যে একজন দক্ষ মানুষ দিয়ে আপনি করাবেন, কারণ আজকে যদি আপনার পে আউট যদি সেট আপটা যদি সুন্দর না থাকে, আপনি যতই ইনকাম হোক আপনি কিন্তু টাকা উত্তোলন করতে পারবেন না। এই কারণে এই স্বপন ভাইদের মতো যারা দক্ষ স্কিল, যারা ফেসবুক সম্পর্কে বুঝে, তাদের কাছে আসবেন, তারা তাদের কাছ থেকে সুন্দর করে সেট আপটা করে নেবেন। তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি এই কন্টেন্ট থেকে যা আর্ন করেন সেটা কিন্তু আপনি ব্যাংক থেকে উইথড্র করতে পারবেন, উত্তোলন করতে পারবেন। তো যাই হোক, এই মোতালেব ভাইকেও ধন্যবাদ জানাই। এই মোতালেব ভাইয়ের সাথে আসছি আমরা। মোতালেব ভাই এই বিষয়ে কিছু বলেন, অফিসটা কেমন লাগলো আপনার?
আসলে আমি নতুন মানুষ, এই স্বপন ভাইয়ের উৎসাহেই আমার ফেসবুকে আসা। আমি ফেসবুক চালাই অনেক বছর আগের থেকে, কিন্তু কন্টেন্ট তৈরি করার মতো কোনো মন মানসিকতা ছিল না। যেখানে যা কিছু পেতাম সেটাই পোস্ট করতাম, ওই নিয়মিত ছিলাম না আর কি। তো স্বপন ভাইয়ের কাছে একদিন একটা সমস্যার কারণে আসলাম, একটা ইস্যু চলে আসলো। তো স্বপন ভাই বললো যে ভাই আপনি তো এটা ফেসবুকে আপনি কাজ যেহেতু করেনি, ফেসবুক চালানি সময় দেন, তো অবসর সময়টা আপনি কিছু ভিডিও তৈরি করেন, কিছু পোস্ট করেন, তাহলে আমি আপনাকে সেট আপটা করে দেই, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু আর্ন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই স্বপন ভাইয়ের উৎসাহে কিন্তু আমরা এটা চালু করা। তো স্বপন ভাই পুরান অফিস থেকে এটা চালু করছি। এখন অনেক গ্রাহক বাড়ার কারণে স্বপন ভাই চিন্তা করলো যে গ্রাহকদের বসার জায়গা বানানোর জন্য একটা নতুন অফিস দরকার। এই জন্য আজকে এই স্বপন ভাই এই নতুন অফিস কিন্তু শুধুমাত্র আমাদের সেবার জন্য, শুধুমাত্র আমাদের সেবার জন্য এই নতুন অফিস করছে। তো সারা বাংলাদেশ থেকে মানুষ স্বপন ভাইয়ের কাছে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে স্বপন ভাইয়ের কাছে মানুষ আসে।
হুম বাহ
আপনারা আসবেন এবং স্বপন ভাই অত্যন্ত ভালো মানুষ, উনি ভালো কাজ করে। ফেসবুক, ইউটিউব এবং IT সেকশনের সমস্ত কাজ উনি অত্যন্ত ভালো বুঝেন।
বাহ
একজন বুঝনেওয়ালা মানুষের কাছ থেকে বুঝ নেওয়াটা আপনাদের উত্তম। এই জন্য সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ, স্বপন ভাইয়ের আসলে অফিসটা কোথায় আমি আবারও মানে আপনাদের সুন্দর করে বলে দিচ্ছি।
স্বপন ভাইয়ের অফিস কোন জায়গায়?
আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসুন, সাভার বাস স্ট্যান্ড নামবেন, সাভার বাজার বাস স্ট্যান্ড বলে। আর আপনারা যদি এখানে আসার পরে যে কেউ কিন্তু অন্ধ মার্কেটকে কিন্তু চিনে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় আসবেন, আসলে স্বপন ভাইয়ের যে ফেসবুক অফিস সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ এই অফিসটা অনেক জনপ্রিয় এবং সবাই চিনে। তো আপনারা এই সাভার বাস স্ট্যান্ড নেমে সোজা অন্ধ মার্কেটের দ্বিতীয় তলা, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলা, বাস একবারে এই অফিসটাতে চলে আসবেন এবং আপনারা আপনাদের সুন্দর করে আপনাদের প্রবলেম সেটা সলভ করে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। খুদা হাফেজ।